আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সূরা মুতাফফিফিনে আল্লাহ তাআলা বলেছেন, পুণ্যবান লোকেরা থাকবে অফুরন্ত সুখ ও স্বাচ্ছন্দ্যের মাঝে, অর্থাৎ বিলাসবহুল চেয়ার বা সিংহাসনে, আর তারা আরাম করে বসে থাকবে, রিল্যাক্স করবে। পাশ্চাত্য সমাজে যেমন বলা হয় লেজি বয় চেয়ার বা অলস ছেলের চেয়ার, যে চেয়ারে হেলানা দিয়ে বসে মানুষ রিল্যাক্স করে, চা কফি পান করে, বই পড়ে, টিভি দেখে বা আড্ডা দেয়, যাই করুক, এটা হলো আরাম আয়েশের একমাত্র খাঁটি উদাহরণ বা খাঁটি আচরণ। আল্লাহ তাআলা আরও বলেন যে এই দুনিয়াতে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কঠোর পরিশ্রম করত, পরের জীবনে তারা সুসজ্জিত আসনে আয়েশ করে বসে থাকতে দেখা যাবে। তুমি তাদের মুখে সুখ স্বাচ্ছন্দ্যের উজ্জ্বলতা দেখতে পাবে। এই দুনিয়াতেও কেউ যদি ভালো খাবার আহার করে, মজার আলাপ আলোচনা করে, তাদের চোখ মুখ থেকে কেমন যেন সুখ স্বাচ্ছন্দ্যের তৃপ্তি ছড়িয়ে পড়ে। সব কিছুই ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ। আর জান্নাতের এই সুখ স্বাচ্ছন্দ্য অনন্তকাল ধরে চলতে থাকবে। তাদেরকে পান করানো হবে শিল আটা উৎকৃষ্ট পানীয়। এই পানীয় তাদের সরবরাহ করা হবে, আপনাকে উঠে গিয়ে নিয়ে আসতে হবে না। জান্নাতে আমাদের সেবা করার জন্য সেবক থাকবে, আল্লাহর বিশেষ এক সৃষ্টি, তারা ক্লান্ত হয়ে পড়বে না। আল্লাহ তাদেরকে জান্নাতি মানুষের সেবক হওয়ার জন্য সৃষ্টি করেছেন। এটা তাদের কাজ, আর এতে তারা সন্তুষ্ট। আমি আগেও অনেকবার বলেছি, জান্নাতের কি এক বিস্ময়কর নিয়ামত এটি। আপনি একবার খাবেন, এরপরে আবার খাবেন, আবার খাবেন, আবার খাবেন, শুধু খেতেই থাকবেন। এতে আপনার পেটে যেমন পূর্ণ হয়ে যাবে না, আবার ফুলেও উঠবে না। জান্নাতে মোটা হয়ে যাওয়ার কোনো ভয় নেই, কোনো ধরনের অনুশোচনা ছাড়াই আপনি খেতে পারবেন। বাঁচতে হবে বলে খাবেন না, খাবেন শুধু খাবারের স্বাদ উপভোগ করার জন্য, মজা পাওয়ার জন্য। কখনোই এমন হবে না আমার পেট পূর্ণ হয়ে গেছে আর আহার করা সম্ভব নয়। আপনি মজার মজার সব খাবার আহার করবেন, করতেই থাকবেন। এটি জান্নাতের অন্যতম একটি বড় নিয়ামত। আল্লাহ তাআলা বলেন, তাদেরকে পান করানো হবে শিল আটা উৎকৃষ্ট পানীয়, সবচেয়ে উৎকৃষ্ট কোয়ালিটির মদ তাদেরকে পান করানো হবে। এখানে রাহিক মানে সবচেয়ে উৎকৃষ্ট কোয়ালিটির মদ। মদ সম্পর্কে আমি আসলে সম্পূর্ণ অজ্ঞ, আমি জানি না কোন ধরনের পরিভাষা ব্যবহার করতে হবে, আর এজন্য আল্লাহর প্রশংসা করছি।
আমি দোয়া করছি আমরা যারা দুনিয়ায় মদ পান থেকে নিজেকে বিরত রেখেছি, এর বিনিময়ে আল্লাহ যেন আমাদেরকে আখিরাতে মদের স্বাদ গ্রহণ করার তৌফিক দান করেন। এর শেষ ফোঁটা সুগন্ধির মতো, অর্থাৎ পানীয় আপনি পান করা শুরু করলেন, যত পান করতে থাকবেন এর স্বাদ তত বাড়তে থাকবে। আর যখন শেষ ফোঁটা পান করবেন, এটা হবে পুরা ড্রিঙ্কসটাই সবচেয়ে সুস্বাদু অংশ। প্রতিযোগীকারীদের তো উচিত এই বিষয়ে প্রতিযোগিতা করার। এই আকাঙ্ক্ষার জন্য, এই মজার জন্য, এই পুরস্কারের জন্য, এই আমোদ প্রমোদের জন্য, এই অমৃত স্বাদের জন্য, এই ককটেইলের জন্য আল্লাহ বলেছেন এটার জন্য তোমাদের প্রতিযোগিতা করা উচিত। হে ক্ষণস্থায়ী এই দুনিয়ার মানুষেরা, তোমরা প্রসাদ আর ম্যানশনের পরোয়া করে কে? কয়েক দশকের মধ্যেই যা হারিয়ে যাবে। এই দুনিয়ার সকল আমোদ প্রমোদের কী বা মূল্য আছে, যার সব কিছুই ক্ষণিকের। আল্লাহ বলেছেন, তুমি আসলেই কিছু করতে চাও, তাহলে পরবর্তী জীবনকে নিজের লক্ষ্য বানাও, জান্নাতকে নিজের লক্ষ্য বানাও, ওই পানিকে নিজের লক্ষ্য বানাও, ওই ড্রিঙ্কস এক ফোঁটাকে দুনিয়ার সকল ড্রিঙ্কসের চেয়ে উত্তম। প্রতিযোগিতায় জয়লাভ করতে হবে এবং প্রতিযোগিতায় জয়লাভ করতে তোমার ভালো লাগে, তাহলে ওই ড্রিঙ্কসের জন্য প্রতিযোগিতা করো। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আলোচনাটি ডক্টর ইয়াসির কাজী থেকে নেওয়া।